বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে গণভোটের আয়োজন করা হয়েছে। চারটি প্রশ্ন নিয়ে এই গণভোট অনুষ্ঠিত হবে। ইতোমধ্যে সরকার গণভোটে যেন জনগণ হা ভোট দেয় সেজন্য প্রচার চালাচ্ছে। উপদেষ্টারা গণভোটে হায়ের পক্ষে জনমত তৈরি করতে জেলায় জেলায় সফর করছেন। সরকারের পক্ষ থেকে সব সরকারি, আধা সরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান সহ সর্বত্র হা ভোটের পক্ষে জোর প্রচারণার উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু অন্তর্বর্তী সরকার হা ভোটের পক্ষে প্রচার করতে পারবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। তারা বলছেন, বর্তমান সরকার একটি নিরপেক্ষ সরকার। তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প হিসাবে এ সরকার অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে অঙ্গীকারবদ্ধ। সরকার নির্বাচনে কোনো পক্ষ হতে পারে না। ফলে জাতীয় গণভোটে একটি নির্দিষ্ট ফলের পক্ষে অন্তর্বর্তী সরকারের এমন প্রচারণা চালানোর আইনি বৈধতা আছে কিনা তা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী রিয়াজ এ প্রচারের পক্ষে যুক্তি দিয়ে বলেন, একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এসেছে অন্তর্বর্তী সরকার, যার প্রধানতম এজেন্ডা হচ্ছে সংস্কার, বিচার দৃশ্যমান করা ও নির্বাচন। সংস্কার বাস্তবায়ন করতে হলে জুলাই সনদকে হা ভোটে জয়যুক্ত করতে হবে। তবে এ বিষয়ে ভিন্নমত পোষণ করেন সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিক। তিনি বলেন, হা ভোটের পক্ষে সরকারের প্রচার চালানোর কোনো সুযোগ নেই। এরকম কর্মকাণ্ড নির্বাচন প্রক্রিয়া সরাসরি সরকারি হস্তক্ষেপের শামিল এবং এটি ভবিষ্যতে দেশকে রাজনৈতিকভাবে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। শাহদীন মালিক বলেন, নির্বাচন আয়োজনকারী অন্তর্বর্তী বা তত্ত্বাবধায়ক সরকার এভাবে কোনো ভোট বা গণভোটের পক্ষে হা ভোট চাইতে পারে, এটি আগে কখনো দেখিনি। কোনো আইন বা নৈতিকতার মানদণ্ডেও এভাবে ভোট চাওয়া যায় বলে আমার জানা নেই। এটি সরাসরি আইন বহির্ভূত বা নীতি বহির্ভূত বলাই যায়। তার মতে, যে কোনো ভোটে নাগরিক তার সাংবিধানিক স্বাধীনতার অধিকার অনুসারে যে কোনো পক্ষে ভোট দেবে, এটা ইউনিভার্সাল নিয়ম। এভাবে সরকারের কোনো পক্ষের পক্ষে ভোট চাওয়া বা ভোটের পক্ষে কাজ করার বিষয়টি একেবারে আইন বহির্ভূত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক অধ্যাপক রিদওয়ানুল হক বলেন, এটি রাজনৈতিক দলগুলোর জন্য রাজনৈতিক বিষয়, আর অন্তর্বর্তী সরকারের স্পিরিট হচ্ছে অরাজনৈতিক। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, সরকার চাইলে গণভোট সম্পর্কে জনগণকে সচেতন করা প্রচার চালাতে পারে। সরকার গণভোটের গুরুত্ব তুলে ধরছে এবং গুরুত্ব তুলে ধরা দরকার। তারা হ্যাঁ বা না বলছে না। সুশাসনের জন্য নাগরিক আয়োজিত গণভোট দু হাজার ছাব্বিশ কি এবং কেন শীর্ষক আলোচনা সভায় অন্তর্বর্তী সরকারের শ্রম উপদেষ্টা সাবেক নির্বাচন কমিশনার সাখাওয়াত হোসেন বলেন, জুলাই জাতীয় সনদের ওপর গণভোট নিয়ে জনগণকে বোঝানোর কাজটি শুধু অন্তর্বর্তী সরকার করে গেলে অনেক কথা উঠবে। নির্বাচন কমিশনকে গণভোট নিয়ে মাঠে নামতে হবে। সেক্ষেত্রে যা সহযোগিতা দরকার তা সরকার করবে। গণভোটে হা ভোটের পক্ষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সমর্থন কেন বাংলাদেশ গণতান্ত্রিক চর্চার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ তা জানিয়ে ফেসবুকে একটি পোস্ট দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে কিছু মন্তব্যে বলা হয়েছে, প্রাতিষ্ঠানিক সংস্কার বিষয়ে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়নের উপর আসন্ন গণভোটে হা ভোটের পক্ষে অন্তর্বর্তী সরকার ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রকাশ্য সমর্থন একটি অন্তর্বর্তী প্রশাসনের নিরপেক্ষতার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হতে পারে। এই উদ্বেগ আলোচনার যোগ্য হলেও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা, অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট এবং আন্তর্জাতিক গণতান্ত্রিক চর্চার আলোকে মূল্যায়ন করলে এ ধরনের সমালোচনার ভিত্তি নেই।